রানী তুমি মূর্খ, মূর্খের দরবারে চাইব না আমি সুবিচার। রানী তুমি মূর্খ, অপরাধ কারবার, তোমার জায়গা কারাগার। রানী তুমি মূর্খ, মূর্খের দরবারে চাইব না আমি সুবিচার। রানী তুমি মূর্খ, অপরাধ কারবার, তোমার জায়গা কারাগার। দিনে রাতে করো চুরি প্রজাদের নারী ভুঁড়ি, তোমার নেই আর দরকার। রানী তুমি মূর্খ, মূর্খের দরবারে চাইব না আমি সুবিচার। তুমি যদি মা হতে তুমি কি মেনে নিতে মেয়েদের প্রতি অত্যাচার? দাম দিয়ে যদি কেনা যায় ইজ্জত, তোমার দাম কত বলো না? প্রজা যদি খেপে যায় দড়ি ধরে টেনে দেয়, নিজেকে খুঁজে আর পাবে না। তুমি যদি মা হতে তুমি কি মেনে নিতে মেয়েদের প্রতি অত্যাচার? দাম দিয়ে যদি কেনা যায় ইজ্জত, তোমার দাম কত বলো না? প্রজা যদি খেপে যায় দড়ি ধরে টেনে দেয়, নিজেকে খুঁজে আর পাবে না। অনেক ক্ষতি হলো রানী তুমি গদি ছাড়ো, তোমার দ্বারা কিছু হবে না। তুমি যদি মা হতে তুমি কি মেনে নিতে মেয়েদের প্রতি অত্যাচার? দাম দিয়ে যদি কেনা যায় ইজ্জত, তোমার দাম কত বলো না? প্রজা যদি খেপে যায় দড়ি ধরে টেনে দেয়, নিজেকে খুঁজে আর পাবে না। অনেক ক্ষতি হলো রানী তুমি গদি ছাড়ো, তোমার দ্বারা কিছু হবে না। রানী তুমি মূর্খ, মূর্খের দরবারে চাইব না আমি সুবিচার। রানী তুমি মূর্খ, অপরাধ কারবার, তোমার জায়গা কারাগার। টাকা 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 শুধু ন্যাকামির ভান্ডার, বানাতে চাও শুধু ভিখারি। প্রজাদের লুটে পুটে গাড়ি বাড়ি হেঁকে টেকে প্রজা পায় ঢপের চাকরি। টাকা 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 শুধু ন্যাকামির ভান্ডার, বানাতে চাও শুধু ভিখারি। প্রজাদের লুটে পুটে গাড়ি বাড়ি হেঁকে টেকে প্রজা পায় ঢপের চাকরি। রানীর হাতে যদি দাগ লাগে রক্তের, প্রজা পাবে কিভাবে সুবিচার? অনেক করেছ এবার পথ ছাড়ো, না হলে পাবে না পথ পালাবার। রানী তুমি মূর্খ, মূর্খের দরবারে চাইব না আমি সুবিচার। রানী তুমি মূর্খ, অপরাধ কারবার, তোমার জায়গা কারাগার। রানী তুমি মূর্খ, মূর্খের দরবারে চাইব না আমি সুবিচার। রানী তুমি মূর্খ, অপরাধ কারবার, তোমার জায়গা কারাগার। দিনে রাতে করো চুরি প্রজাদের নারী ভুঁড়ি, তোমার নেই আর দরকার। রানী তুমি মূর্খ, মূর্খের দরবারে চাইব না আমি সুবিচার, চাইব না আমি সুবিচার। রানী তুমি মূর্খ, অপরাধ কারবার, তোমার জায়গা কারাগার, কারাগার, কারাগার।